উদ্বোধন হয়ে গেল বীরগঞ্জ, দিনাজপুর থেকে প্রচারিত অনলাইন ভিত্তিক রেডিও স্টেশন বিজয় এফএম ৭১.০। আজ ২০মে সোমবার সকাল ১০টায় বিজয় এফএম এর স্টুডিওতে উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ফিতা কেটে ও কেক কেটে বিজয় এফএম এর স্টুডিও এর শুভ উদ্বোধন ঘোষণা করেন বিজয় এফএম এর পরিচালক ও প্রতিষ্ঠাতা শ্রী স্বপন বর্মন। তিনি একই সাথে অফিসিয়াল ফেসবুক পেজ www.facebook.com/bijoyfm71.0 এবং ইউটিউব চ্যানেল www.youtube.com/bijoyfm71.0 এর শুভ উদ্বোধন ঘোষণা করেন। এ সময় উপস্থিত ছিলেন বিজয় এফএম 71.0 এর কলাকৌশলী ও আমন্ত্রিত অতিথিবৃন্দ। অনুষ্ঠানে উদ্বোধনী বক্তব্যে পরিচালক বলেন, বিজয় এফএম 71.0 বিজয়ের সুর, সাধারণ মানুষের কথা বলবে, শুধু একা নয়, আমরা সবাইকে একসাথে নিয়ে এগিয়ে যেতে চাই। বিভিন্ন বিষয়ে প্রতিভাবান ব্যক্তিত্বদের তুলে ধরতে চাই আমাদের অনুষ্ঠানের মাধ্যমে। আশা করি আমাদের প্রত্যেকটি অনুষ্ঠানে আপনাদের জন্য কোনো শিক্ষণীয় বিষয় থাকবে, তথ্য দিবে, বিনোদন দিবে। এ সময় তিনি সকলের সহযোগিতা কামনা করেন এবং বিশেষ করে দর্শক শ্রোতাদের স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের জন্য অনুরোধ জানান। অনুষ্ঠান শেষে তিনি শুভাকাঙ্ক্ষীদের এবং যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন ও সহযোগিতা করবেন বিজয় এফএম 71.0 এর কলাকৌশলী সহ সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন এবং সুস্বাস্থ্য কামনা করেন।